আসসালামু আলাইকুম গাইস, আগেই বলি এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। ই আমাকে শুটিং চলতেছে, শুটিংয়ের সময় ওরা ওই সাইডে আছে আর আমি এখানে বসে রেস্ট করতে আছি। যাই হোক, আমি এখন একটা মানে জিয়াদের কাছে একটা দাদা কেমন দেখি জিয়াদ দাদাটার অ্যান্সার দিতে পারে নাকি। চলেন জিয়াদ বেটা হন, তোর দেখায় না কা, এই তো এই করছে।
ক কই।
ধর তোর কাছে একটা দাদাজি কেমন, তুই যদি অ্যান্সারটা দিতে পারোস তোর ফান্না একটা পুরস্কার আছে।
হুম ক।
ধর তুই তুই বাজার দিয়ে একটা বোয়াল মাছ কিনে আনছিস, ঠিক আছে?
হুম
বোয়াল মাছটা তোর বউ কুড্ডে টুড্ডে দিছে, মানে কাটছে টাটছে তোর বউ, আর তোর ইরা মানে তোর আম্মু রান্না করে দিছে। এখন তুই খাইতে গেছস, খাইতে যাই বোয়াল মাছটার ভিতরে আইসলে পাইছস, মানে খাবার ভিতরে আসলে পাইছস মাছের ভিতরে। এখন দোষটা কার, যে কাটতে দিছে হে মানে তোর বউর, নাকি যে রান্না করছে মানে তোর মার? এখন দোষটা কার?
দোষটা তো তোর,
কে আমি আবার কি হলাম?
দোষটা তোর না। বল মাসে কি আসলে থাই, তুই তো আসলে বানাইলিস।
সরি গাইস, জিয়াদ ভাই পারিয়ে গেছে। জিয়াদের জন্য পুরস্কার কি দেখবেন? পুরস্কার রয়েছে।